গাইস, আমি চলে এসেছি
হুম, আজকে আমি যেখানে আছি সেই জায়গাটির নাম হচ্ছে কালাকড়ি। তো এখানে শীতলা পূজা উপলক্ষে দুটো পাশাপাশি বক্স বসতে চলেছে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছি, এখানে বসছে toton music, Chandrakona toton music. আর এক সাইডে যে বক্সটা আসবে, আচ্ছা দেখিয়ে দিচ্ছি, এই সাইডটায় যে বক্সটা সে নাম Pawar music, পুরুষোত্তম পুরসে, তাই তো? হ্যাঁ, এখানটায় বসে Pawar music. আর তারই কাছাকাছি সামনে বসে toton music. মানে কি খতরনাক লেভেলের কম্পিটিশান হতে চলেছে বুঝতেই পারছেন সবাই। মানে সিকে টাউনের toton music pop ব্যাস, আর এই সাইডে বসছে Pawar music. তো Pawar music এখন আসেনি, হয়তো কোনো কারণে পাওয়ার মিউজিকের গাড়ি আটকে দিয়েছে শুনলাম, যেটা শুনলাম গাড়ি আটকে দিয়েছে, কিন্তু ডিজি পৌঁছে গেছে, ডিজি পৌঁছে গেছে, সব কিছু রেডি করা আছে, বক্স আসলেই ফিটিং করবে। আর toton মিউজিকের মাল সব চলে এসছে মোটামুটি, মেশিন সেট আপ রেডি হয়ে গেছে সাজানো, বক্স এখনও রেডি হয়নি।
তোতনকে মেরে উল্টে দিল Pawar music, মারবে পানি।
হুম,
তিনটাই তো।
toton মিউজিকের মাল নামছে।
ছেড়ে বস করা যে পা যেগুলো সেগুলো
হুম, ভালো করে বেঁধে বসতে হবে, এই যে আমি আইসক্রিম খাচ্ছি দেখেছো?
হুম, বক্স দেখতে এসে আলা হয়ে গেছে, তাই জন্য এই যে আইসক্রিম খাচ্ছে।
মাইক করা নামানোর সময় সব হুঁচুতে নামিয়ে দেবো।